हमारा देश फिर से संकट में है। আজকে দেখলাম বিএসএফ সদস্যদেরকে আমাদের বিজিবি সদস্যরা একদমই নাকানি চোবানি খাওয়াচ্ছে, একদমই ধরে ফেলছে শাহিনের মতো করে। আপনারা এটা কি করছেন? আপনারা কি খাল কেটে কুমির আনছেন? হ্যাঁ, আপনারা নিজের পায়ে নিজে কুড়াল মারছেন। মনে রাখবেন যে সূর্য চাইলে পশ্চিম দিকে উঠলে উঠতেও পারে। মনে রাখবেন, আপনি পেট ভরে খাওয়ার পর একটু পর চাইলে খিদা লাগলে লাগতেও পারে। কিন্তু ভারত যদি কোনো দেশের দিকে তাকায়, তাহলে কিন্তু একদমই লণ্ডভণ্ড তাণ্ডব হয়ে যাবে বন্ধুরা। মনে রাখবেন, দাদা যা বলবে সেটাই, নাহলে আপনাদের এই বাংলাদেশ, বাংলাদেশ কিন্তু আর থাকবেনা, থাকবেনা আর বাংলাদেশ। আপনারা বলছেন যে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। একদিন ঘুমাবেন, ঘুম থেকে উঠে দেখবেন যে একটা সাউন্ডে আপনার ঘুম ভাঙছে। সাউন্ড হচ্ছিল এরকম, জনগণ মঙ্গল ভারত বায় হে, ভারত ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় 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 হে। মানে কি? বাংলাদেশ আর নাই, ভারত হয়ে গেছে। এখন থেকে সাবধান হয়ে যান, দাদারা যা বলে তাই মানুন। हमारा देश संकट में है।